আরও নতুন নতুন গল্প চিন্তা করা উচিত ওকে নিয়ে। যারা ওকে নিয়ে ছবি বানান, এমন সব গল্প চিন্তা করা উচিত যেসব গল্প এর আগে হয়নি।
শেষ পর্যন্ত আমিন খান শাকিব খানকে নিয়ে সুন্দর একটা কথা বললেন। দেখেন, দরদ সিনেমাটা নিয়ে অনেকেরই একটা দ্বিমত ছিল যে এটা একটা নকল সিনেমা, কারণ তারা নাকি কোন সিনেমার সাথে দরদ সিনেমাকে একটু নকল পেয়েছে। সেই জন্য আমিন খান দরদ সিনেমাটা হলে গিয়ে দেখে শাকিব খানকে নিয়ে যে কথাটা বললেন সেটা শুনে আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। তিনি বলেন শাকিব খানকে নিয়ে নতুন নতুন গল্পের সিনেমা বানানো উচিত, যে গল্প এর আগে দর্শকরা দেখতে পায়নি। দেখেন ভাই ব্রাদার, আমিন খান শাকিব খানের প্রিয়তমা, তুফান এ সকল সিনেমা দেখে প্রশংসা করেছিল, কিন্তু হঠাৎ করে তিনি আবার একটু শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলেছিল শাকিব খানের মেগা স্টার নিয়ে। কিন্তু এই দরদ সিনেমাটা তিনি গতকাল দেখে আজ এই ইন্টারভিউর মাধ্যমে যে দারুণ কথাটা বললেন সেটা আমার মনে হয় শাকিব খানের জন্য একটা অনেক বড় ব্যাপার। কারণ শাকিব খানের সিনিয়র শিল্পী হলো আমিন খান, তার সাথে কিন্তু শাকিব খানের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। তো সেই জায়গা থেকে দরদ সিনেমাটা তিনি হলে গিয়ে দেখলেন এবং শাকিব খানের অভিনয় প্রশংসা করলেন এবং তিনি বলেন শাকিব খানকে যদি ভিন্ন কোনো চরিত্রে পরিচালকরা শাকিব খানকে দেখাইতে পারে তাহলে আমার মনে হয় শাকিব খান বলিউডেও কাজ করতে পারবে। তো ভাই ব্রাদার, অনেকেই চান শাকিব খানের সাথে যেন আমিন খান আবারও সিনেমা করে। যেহেতু আমিন খান এবং শাকিব খান জুটি বেঁধে বেশ কয়েকটা সুপার ডুপার হিট সিনেমা দিছে, তো সেই জায়গা থেকে অনেক দর্শকই বলেন যে শাকিব খানের সাথে যদি আমিন খান আবারও জুটি বেঁধে সিনেমা করে তাহলে শাকিব খান এবং আমিন খান আবারও হিট সিনেমা দেবে। তো ভাই ব্রাদার, শাকিব খান এবং আমিন খান যদি আবারও সিনেমা করে তাহলে আপনাদের আসলে কেমন লাগবে? এবং শাকিব খানকে নিয়ে যে কথাটা বললেন আমিন খান, যে শাকিব খানকে ভিন্ন কোনো চরিত্রে যে গল্প এর আগে কখনো হয় নাই সেই গল্পে অভিনয় করা উচিত শাকিব খানের, তো এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।